নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেকখানি স্বাগত। তো এখন বাজে বিকাল 4টা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর আজ হচ্ছে 14ই আগস্ট, আর এখন বিকালবেলা একটু বেরিয়েছি। আর আদিকে ওর পিসিমণিরা মন্দিরের কাছে নিয়ে এসেছিলো। আমাদের বাড়ির পাশে একজন কাকিমা আদির সঙ্গে লাগাচ্ছিল আর কি, ওর সঙ্গে খেলা করছিল। তারপরে বেরিয়ে পড়েছিলাম একটু বাজার দিকে বেরোবো বলে। ওখান থেকে আদির জন্য পতাকা, টুপি, তারপরে ওই হাতের বেল্ট টেল্ট এইগুলো আনবো। আর আজকে হচ্ছে 14ই আগস্ট, আর 13ই আগস্ট আদির জন্য একটা জামা অর্ডার দিয়েছিলাম 15ই আগস্টে পরার জন্য। আর 15ই আগস্টের দিন অবশ্যই আদিকে ওটা পরাবো, তোমরা দেখতে পাবে। যাই হোক, রাস্তায় যেতে যেতে মানে আমার বাড়ির পাশে বোন সম্পর্কে হয় আর কি, ওকে নিয়ে গেছিলাম। আর এই যে পৌঁছে গেছি দোকানে। এই দোকানটা হচ্ছে আমার মাসির মেয়ের দোকান, মানে দিদি বাড়ির দোকান এটা। তো এখানে চলে এসেছি, আর বাজার দিকে যাইনি, বাজারের কাছে দোকানটা, ওখানে চলে এসেছি। আদির জন্য কিছু জিনিস নেব, আর ওর জন্য অনেক কিছু নিয়েছি, তোমাদেরকে বাড়ি গেলে দেখাচ্ছি। আর এই যে আদি, অনেক কিছু ছিল এখানে। তো যাই হোক, কেনাকাটা করে বাড়ি ফিরে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি নিয়েছি না নিয়েছি। আর মেশো থেকে যে জিনিসটা নিয়েছি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করেছি। এখানে অনেক রকমের ব্যাজও ছিল, আর এখান থেকে একটা ব্যাজও নিয়ে নিয়েছি, পতাকাও নিয়েছি, অনেক কিছু নিয়েছি, সেগুলো তোমাদেরকে বাড়ি গেলে দেখাচ্ছি। আর 15ই আগস্ট দিনটা বলতে আদির এটা 2 নম্বর 15ই আগস্টের দিন। আর মানে প্রথম বছর ও তো খুব ছোট ছিল, বেরোতে পারিনি। তারপরে তো এবছর ওর প্রথম 15ই আগস্টে ও বেরোবে। যাই হোক, ওর জন্য তো অনেক কিছু এনেছি, ওকে পরাবো। তো দেখি কতদূর কী করতে পারি। আর এখানে দেখো, আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছিলাম দোকানটা। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিয়ে আমার পাশে থাকবে। আর এখানে আদিকে দেখো, আর ও বাইরে বেরোলো মানে একটু দুষ্টুমি কম আর কি, মানে ও কোলে থাকে বলে ওর একদম দুষ্টুমি মানে করতে চায় না, কোলে থাকলে ঘুরলে ঠিক আছে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, নিয়ে নিয়েছি। আর এখন বাড়ি ফিরছি, এই যে বাড়ি ফিরছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছিলো, ও আদিকে ডেকে নিয়ে এলো একটু।
মানে ক্লাসমেট আর কি, আমার সঙ্গে পড়তো, ওর সঙ্গে একটু দেখা হয়ে গেছিলো। আর এই যে আদিকে নিয়ে একটু আদর করছিল। আমি বললাম চলো বাড়ি পালিয়ে যাই, আবার পরে আসবো, দেখা হবে, কথা হবে।
তো বিকালবেলা গিয়েছিলাম একটু বাজারের দিকে, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো কালকে অনলাইন থেকে মানে মেশো থেকে একটা মানে জিনিস অর্ডার দিয়েছিলাম, আদির একটা জামা 15ই আগস্টে পরার জন্য একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেইটা এসেছিলো। এই যে ওকে কালকে পরাবো। আর ওর জন্য কিছু জিনিস আনতে গেছিলাম, এই যে দুটো হাতে মানে এইখানে পরার, আর একটা পতাকা, এই যে পতাকা, আর একটা ব্যাজ এনেছি। ব্যাজে এখানে লেখা আছে দেখো, I love India লেখা আছে। আর একটা টুপি এনেছি ওর জন্য, মানে এনেছি কিন্তু ওকে পরাতে পারবো কিনা ঠিক নেই, তো ইচ্ছা আছে পরাবো। আর এই জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই যে পতাকা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ছোট্ট একটা ভিডিও। আজ হচ্ছে 14ই আগস্ট আর কালকে হচ্ছে 15ই আগস্ট। কালকে ওকে মানে এইগুলো পরিয়ে ওর ঠাম্মাকে বলবো একটু পতাকা উত্তোলনের কাছে, স্কুলের কাছে একটু নিয়ে যেতে, ঘুরিয়ে নিয়ে আসতে। যদিও দেখি আমি যেতে পারি, যদি যেতে পারি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।